বা বিশেষ হয়েছে যার জন্য তার নাম বা তাকে এখন স্ক্রিনে দেখা যাচ্ছে, সুতরাং আপনারা সবাই তার তাকে চেনেন, তার জন্য আর অন্য কোনো বিষয় দেওয়ার দরকার নাই। সাকিব আল হাসানকে স্বাগত জানাচ্ছি জার্মানি বনসন থেকে। সাকিব, আপনাকে স্বাগত জানাই। সাকিব এই মুহূর্তে আছেন মার্কিন যুক্তরাষ্ট্রের উইসকনসিন অঙ্গরাজ্যের মেডিসনে, মিডওয়েস্টে, যেখানে বলে সাকিব মনে হয় খামার করার কথা চিন্তা করছেন, ওখানে বড় বড় খামার আছে, আমি দেখে এসেছিলাম।
Thank you.
সাকিবকে অনেকটা লাগছেও সেরকম যে মিডওয়েস্টের তরুণ কৃষক, যাকে যাকে মনে হয় খুব সুখী এবং ভালো। আমার অসাধারণ মনে হচ্ছে যে অসাধারণ উপস্থাপনা করছেন, অসাধারণভাবে খেলোয়াড়দের সঙ্গে কথা বলছেন। ইতিমধ্যে মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিক, মাশরাফি, কাল কিছু সিনিয়র ক্রিকেটারের সঙ্গে কথা বলেছেন। আপনার সঙ্গে আপনি সেগুলি দেখেছেন কিনা, আপনার সঙ্গে তামিমের এরকম কথা হওয়ার কোনো জায়গা আছে কিনা, এটি একটু বলে আমি মূল প্রসঙ্গে আসি যেটি বলতে চাইছি।
আ আমি আ পর্ব যদি বলেন তাহলে মনে হয় দুটা দেখেছি, দুইটা পর্ব দেখা হয়েছে। যেহেতু আসলে টাইমের ডিফারেন্স থাকে, পরে অবশ্যই YouTube এ দেখা যায় এবং যে দুইটা পর্ব দেখা হয়েছে আসলে পরে YouTube এই দেখা হয়ে- হয়েছে।
হুম।
যেটা হয় যে আসলে দুই মেয়েকে সামলানোর পরে যতটুকু সময় থাকে চেষ্টা করি নিজেকে কিভাবে আ দেয়া যায়। আ এখন একটা ভালো টাইম আমার জন্য রাত দুইটা। আ এটা হচ্ছে যে একটু পরে সেহরির টাইম হয়ে যাবে এখানে। বাচ্চা দুইজনই হ্যাঁ, এখন ঘুমের অবস্থায় আছে।
ও আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
দুই বাচ্চাই আ মানে ঘুমিয়ে পড়েছে। তো আ যদিও ছোট বাচ্চা উঠে যাবে, আ ও হয়তো আর নেক্সট এক দুই ঘন্টার ভেতরেই উঠে যাবে। নরমালি প্রতি তিন ঘন্টা পর পর উঠে আ খায়, ডায়াপার চেঞ্জ করতে হয় এবং তারপরে আবার আ আ আবার ইয়েতে যায়, ঘুমায় যায়।
আচ্ছা,
সো বা এই কারণেই একটা ব্রেক আসে। এই কারণে আসলে টাইমটা আপনার সাথে ওইভাবে অ্যাডজাস্ট করা।
গুড।
<chuckles>
আচ্ছা, তো এইটা এটা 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 ফ্যান্টাস্টিক। আমি যেটি বলতে চাইছিলাম, তামিম যাদের সাথে কথা বলছেন, মানে মুশফিক, রিয়াদ, মাশরাফি কিংবা নতুন খেলোয়াড়দের মধ্যে তাসকিন বা রুবেল, তাদের সব কথোপকথনে বা সব আলোচনায় কিন্তু আলাদাভাবে আপনার কথা আসছে।
হু, হু।
মানে আপনার যে প্রভাব বা আপনার যে আপনাকে যে মিস করা, আপনার আপনাকে যে মনে করা, সেটি কিন্তু একটি বিশাল জায়গা থেকে আছে আমাদের যারা খেলোয়াড়। কারণ আপনি দেখবেন আলাপ হচ্ছে মাশরাফি এবং তামিমের মধ্যে, প্রশ্ন হচ্ছে তামিম মাশরাফিকে প্রশ্ন করছেন যে আপনি এটা এখানে কেন করছেন বা এই ডিসিশন কেন নিচ্ছেন, মাশরাফি কিন্তু আপনার কথা আলাদা করে বলছেন এবং সেখানে আপনার ক্যারেক্টার আমরা কিছুটা বুঝতে পারছি। তো আপনার যে এই সময়টা, যে সময়টার মধ্যে আপনি আসলে ক্রিকেট খেলতে পারছেন না, শুধু করোনার কারণে না অন্য কারণে, এই সময়টা আপনি কিভাবে কোপ আপ করছেন, যে মানে দলের ভেতরে বাইরে আপনার যে অবস্থান সে সবকিছু মিলিয়ে?
আ সিচুয়েশন তো অবশ্যই আমার জন্য খুবই ডিফিকাল্ট, আ টাফ। আ বাট একটা দিক থেকে ভালো, মানে খারাপের ভেতরে আমি সবসময় ভালো কিছু খোঁজার চেষ্টা করি। মানে কোনো সময় যত খারাপ সিচুয়েশন থাকে আমি চেষ্টা করি যে ওখান থেকে ভালো কোনো একটা জিনিস নেয়ার।
হুম হুম
তো এর ভেতরে ভালো জিনিস হচ্ছে যেহেতু ওয়াইফ প্রেগনেন্ট ছিল, লাস্ট মোমেন্ট ছিল, ওই সময় পাশে থাকাটা খুব ইম্পর্টেন্ট।
হুম
তো যেটা এবার থাকতে পেরেছি, প্রথম সন্তানের সময় থাকতে পারিনি।
হুম
সো এটা একটা ভালো দিক। বাচ্চা হয়ে গেল, টেক কেয়ারও করার সুযোগ পাচ্ছি, ফার্স্ট বাচ্চার সময় সেটা পারিনি। তো এই দুইটা খুব ভালো একটা পজিটিভ দিক। বাট স্বাভাবিকভাবেই বা মানে এটা তো মনের পেছনে সবসময় মনে হতেই থাকে যে না আমি খেলতে পারছি না কিংবা খেলতে পারবো না। হ্যাঁ, যদিও এখন কোনো খেলাই হচ্ছে না, আনসার্টেনটিতে আছে কখন খেলা শুরু হবে কিংবা কখন হবে না।
হুম
বাট যখনই হবে তারপরেও তো আমি জানি না যে আমি আসলে আমার টাইম তো আছে আরো প্রায় ছয় মাস, সাড়ে পাঁচ মাস, ছয় মাসের মতো। তো আমার তো অতদিন বাকি আছে।
হুম।
সো যদি নেক্সট এক মাস পরে খেলা শুরু হয়ে যায়, সো আমি আরো চার মাস, পাঁচ মাস, ছয় মাস পরে খেলবো। তো ওই জায়গাটা তো অবশ্যই খারাপ লাগে এবং খারাপ লাগার মতোই বিষয়। বাট আমার কাছে মনে হয় এটাও একটা এক্সপিরিয়েন্স, শেখার অনেক কিছু আছে আসলে। অনেক সময় বা অনেক কিছুই আমরা আহ, অবহেলা ছলে দেখি কিংবা নেয়ার চেষ্টা করি, যেটা আসলে নেওয়া উচিত না। আমার কাছে মনে হয় এই বড় শিক্ষাটা আমি খুব ভালোভাবে পেয়েছি।
আপনার সাথে যখন আমার লাস্ট কথা হয়েছিল দুই হাজার ষোলো সালে, তখনও আপনি তার কিছুদিন আগে আপনার কিছুটা ব্যানের মধ্যে দিয়ে আপনি যাচ্ছিলেন, সেটি একটি অন্য কারণে, এবং তখন আপনি বলেছিলেন যে খেলা না থাকলে আপনার পক্ষে এইটা মেনে নেওয়া অনেক কঠিন, খেলাটা আপনি এতই এনজয় করেন আসলে, মানে
স্বাভাবিক, এক- একটা প্লেয়ারের জন্য মাঠে আসলে থাকাটাই সব থেকে বড় ইম্পর্টেন্ট। মানে মাঠে না যাওয়াটাই হচ্ছে সব থেকে কষ্টের বিষয়।
সব রাইট।
ধরেন আমি খেলছি, কোথায় খেলছি অত ইম্পর্টেন্ট না, আমি যে খেলছি এটাই আমার কাছে ইম্পর্টেন্ট। সো ওই জায়গাটাতে যখন আপনি যেতে পারছেন না কিংবা খেলতে পারছেন না, স্বাভাবিকভাবে অনেক অনেক খারাপ লাগার বিষয় এখানে থাকে।
সাকিব, আপনার কাছে একটু আরেকটু সিরিয়াস বিষয়ে একটু কথা বলি। আপনি সর্বশেষ আমরা দেখেছি যে আপনি খেলোয়াড়দের অধিকার নিয়ে একটি সংবাদ সম্মেলন করেছিলেন, খেলোয়াড়রা আপনাদের পাশে ছিলেন এবং কিছু কিছু বিষয় যেগুলি খুবই যৌক্তিক বোর্ডের কাছে আপনি আসলে উপস্থাপন করেছিলেন, সেই উপস্থাপন করে আপনি যেই দাবিগুলি জানিয়েছেন তার কতগুলি মানা হয়েছিল সঙ্গে সঙ্গে, তার কতগুলি কিছুদিন পরে মানা হয়েছিল, সেই দাবিগুলি সম্পর্কে বা সেই বিষয়গুলি নিয়ে আপনি আর কোনো খোঁজ রাখছেন কিনা, বা কেউ আপনার কাছে আর কোনো কিছু বলছে কিনা, আপনার কাছে কতটা কি মনে হচ্ছে যে সেই দাবিগুলি কতটা মানা হয়েছে?
আসলে আমি শিওর যে প্লেয়াররা সবাই সবার সাথে তো ডিসকাস করেই, বাট আমার কাছে মনে হয় যে মোটামুটি বেসিক যে বা চাওয়া পাওয়া প্লেয়ারদের ছিল সবগুলাই ফুলফিল হয়েছে।
হুম হুম
আহ দুই একটা হয়তো বা যেটা হয়নি, যেটা হতে আসলে সময়ও লাগবে, তো ওইটার জন্য আসলে ওয়েট করতে হবে।
হুম
আর বাকি বেশিরভাগই বা চাওয়া পাওয়া তো আমার মনে হয় যে ফুলফিলই হয়ে গিয়েছে। এই কারণে প্লেয়াররাও সবাই খুশি। তারা এখন চায় যত বেশি খেলা হোক এবং মাঠে থাকতে, যদিও এই করোনা সিচুয়েশনে আসলে সবকিছু এলোমেলো করে দিয়েছে, বাট আমি হোপফুল যে তাড়াতাড়ি এই সিচুয়েশন বাংলাদেশ এবং পুরো পৃথিবীতেই ঠিক হবে এবং আহ, সবাই মাঠে ফিরতে পারবে।
হুম।
shakib, আপনি জানেন যে আপনি আসছেন দেখে আমাদের দর্শকরা অনেক মতামত আমাদেরকে জানিয়েছেন, কিছু মতামত আমাদেরকে পেজে জানিয়েছেন। আমি অনেককে বলেছিলাম যে আমার সৌভাগ্য হবে আজকে সাকিব আল হাসানের সঙ্গে কিছুক্ষণ কথা বলার জন্য, কিছু মতামত আমাদেরকে ব্যক্তিগতভাবেও জানানো হয়েছে। কিন্তু যে পোলটি আমরা একটা করেছিলাম, যে পোলটি হচ্ছে সরাসরি দর্শকদের মতামত আমরা চেয়েছিলাম যে প্রিয় দর্শক খেলায় ফিরলে সাকিব আল হাসানকে জাতীয় দলের অধিনায়ক দেখতে চান কিনা, এটিতে শতকরা একষট্টি ভাগ দর্শক বলেছেন যে তারা দেখতে চান না, উনচল্লিশ ভাগ বলেছেন যে হ্যাঁ দেখতে চান। যে বেশি যারা বলেছেন যে তারা দেখতে চান না, তাদের কারণ হচ্ছে তারা আসলে ক্যাপ্টেন না, আপনাকে মানে প্লেয়ার হিসাবে তারা এত বেশি মিস করেন, মানে এটা কোনো নেগেটিভ জায়গা থেকে না, তারা মনে করেন যে আপনি আবার ফিরে আসলে আপনাকে বাংলাদেশ দলের দায়িত্বটা আপনি নিতেই পারেন, কিন্তু নেওয়ার পরে প্লেয়ার সাকিব আল হাসানকে তারা বেশি দেখতে চান।
হুম, হুম।
আমি দুই একটি যদি মতামত পড়ি তাহলে সেখানে আপনি দেখবেন যে মোহাম্মদ আলামিন উনি বলছেন সাকিব খেলায় ফেরা পরপরই অধিনায়কত্বের দায়িত্ব দিলে সাকিবের ভিতরে অনেক বেশি ভালো পারফর্ম করার জোরটা থাকবে না, তাছাড়া বর্তমানে যার আছে তাদেরকেও সময় দিতে হবে নিজেদের প্রমাণ করতে। কিন্তু মোহাম্মদ কামরুজ্জামান তিনি বলছেন ক্যাপ্টেন হয়ে সাকিব ভালো পারফর্ম করছে, এক্সট্রা চাপ নেওয়ার ক্ষমতা ওর মধ্যে সবসময় আছে, তবে না কেন? এরকম ভাবেই কথাগুলি আসছে। আপনি এটাকে কিভাবে দেখেন? এরকম আরো মতামত আছে, আমি লম্বা সময় ধরে পড়ে যেতে পারি, কিন্তু আপনার মতামত শুনতে।
আমি যে আমি সবার আগে তো আমি খেলায় ফিরতে চাই।
জি।
<chuckles> তো সাড়ে পাঁচ মাস পরে যখন খেলায় ফিরবো, আগে খেলায় ফিরি, বাকি সব ডিসিশন আসলে তারপরে।
আচ্ছা,
তার আগে আসলে অন্য কোনো ডিসিশন নাই। এখন সবার আগে হচ্ছে যে কিভাবে সময়টা তাড়াতাড়ি যাবে, তাড়াতাড়ি শেষ হবে এবং কিভাবে আমি যেখানে থেকে আসলে খেলাটা আমার আ বন্ধ হয়েছে সেখান থেকে যেন আমি আবার শুরু করতে পারি, সেটা হচ্ছে আমার কাছে সবথেকে বড় চ্যালেঞ্জ এবং আ সবথেকে বড় মানে নিজের প্রতি নিজের একটা এক্সপেকটেশন যে যেখান থেকে আমি শেষ করেছি ওইখান থেকেই যেন আমি শুরু করতে পারি।
ওকে।
সো আমার কাছে চ্যালেঞ্জ ওই একটাই। আমার কাছে বাকি আর কোন চ্যালেঞ্জ নাই। কোন অ্যাডিশনাল চ্যালেঞ্জ কি আসবে না এটা আসলে পরের বিষয়, কিংবা আমি চিন্তা করব কি করব না সেটাও পরের বিষয়। ফার্স্ট টার্গেট হচ্ছে যেখানে শেষ করেছিলাম, মানে শেষ হয়েছিল, সেখানে যা সেখান থেকে যেন শুরু করতে পারি।
আমার মনে হয় যে আপনি অনেকগুলি গুরুত্বপূর্ণ বিষয়ে আসলে যতটুকু আপনার পক্ষে বলা সম্ভব একটি সাংবিধানিক পদের থেকে সেরকমই আপনি বলছেন, কিন্তু আমাদের জন্য যদি একটু আপনি পরিষ্কার করতেন, যেমন যে রাজনৈতিক দলগুলোকে এখন আপনি ক্ষমতার কেন্দ্র বলতেছেন, বলতেছেন সরকার অনেকগুলি সিদ্ধান্ত আসলে রাজনৈতিক দলগুলোর বাইরে নিতে পারছে না, সেনাবাহিনীকেও আপনি একটা ক্ষমতার কেন্দ্র বলছেন। আমরা কি এরকম বলতে পারি যেরকম আমরা আসলে মানে আমার কানে যেরকম করে কথা আসে সেটা হচ্ছে যে এখন বাংলাদেশ সরকারের অর্থাৎ আপনাদের সকল সিদ্ধান্ত নিয়ন্ত্রণ করছে বিএনপি। আমরা কি এরকমভাবে বলতে পারি যে আসলে জেনারেল ওয়াকারের পদ পদবীর দিক দিয়ে তিনি আপনাদের সরকারের সরকারকে রিপোর্ট করার কথা থাকলেও কাগজে কলমে অনেক ক্ষেত্রে তিনি একটি পক্ষ হয়েছেন, আপনি কি এরকমটাই বলছেন? বা আপনি যদি এই ব্যাপারটা আরেকটু ব্যাখ্যা করতেন যে রাজনৈতিক দল বলতে কি শুধু আপনি বিএনপিকে বোঝাচ্ছেন নাকি জামাত বা এনসিপিকেও বোঝাচ্ছেন? ক্ষমতার কেন্দ্র সামরিকায়ন বলতে কি আপনি জেনারেল ওয়াকারকে বোঝাচ্ছেন নাকি জেনারেল ওয়াকারেরও আয়ত্তের বাইরে এরকম কোনো কিছুর কথা আপনি বলছেন, কোনো বাইরের রাষ্ট্রের কোনো কিছু?
না, আমি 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 এখানকার মানে ক্ষমতার কেন্দ্র বলতে নির্দিষ্ট রাজনৈতিক দল না বলে আমি এখানে পলিটিক্যাল এস্টাবলিশমেন্ট যেটা আছে এস্টাবলিশমেন্ট আকারে এখানে বলি। যেমন মনে করেন যে যদি উদাহরণ দেই যে স্থানীয় সরকার নির্বাচন, আমি তো স্থানীয় সরকার মন্ত্রণালয়ের দায়িত্বে, স্থানীয় সরকার নির্বাচনের সিদ্ধান্ত তো আমি নিতে পারি নাই, আমি না শুধু আমার সরকারও নিতে পারে নাই, কারণ এখানে রাজনৈতিক দলগুলোর এখন ঐকমত্য কমিশনে যে আলোচনা হয়েছে সেখানে স্থানীয় সরকার নির্বাচন নিয়ে যে আলোচনা হয়েছে সেখানে আমার জানা মতে বিএনপি এবং তাদের কয়েকটা সহযোগী দল ছাড়া বাকি সবাই স্থানীয় সরকার নির্বাচনের বিষয়ে একমত ছিল।
হুম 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 হুম
এবং আমিও চেষ্টা করেছি যে অন্ততপক্ষে, কারণ আহ দিন শেষে নাগরিক সেবা থেকে শুরু করে উন্নয়ন কার্যক্রম যে ব্যাহত হচ্ছে এবং মানুষ যে প্রতিনিয়ত তার একটা আইডি কার্ড বানা বানাইতে গেলে বা একটা জন্ম নিবন্ধন, মৃত্যু নিবন্ধন, ওয়ারিশ সনদ, এই প্রত্যেকটা কাজ তো লোকাল গভর্নমেন্টে থেকে হয়, এগুলোতে যে ব্যাহত হচ্ছে এটা তো এটার দায়টা তো আমার উপরে আসে যেহেতু আমি দায়িত্বে আছি। তো কিন্তু যখন সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া এটা চলে যায় তখন তো এটা বিভিন্ন এই যে ক্ষমতার যে কেন্দ্রগুলোর কথা আমি বললাম সেখানে তো গিয়ে হচ্ছে আটকে যাচ্ছে। তো এখানে আমি কোনো নির্দিষ্ট দলের কথা না বলে পলিটিক্যাল এস্টাবলিশমেন্টের কথা বলি এবং কোনো নির্দিষ্ট ব্যক্তির কথা না বলে মিলিটারি এস্টাবলিশমেন্টের কথা বলি, যেটা গত পনেরো বছরে ষোলো বছরে তৈরি করে যাওয়া হয়েছে। এবং আমি মনে করি যে শুধু এই সরকার না, এই সরকার তো অপেক্ষাকৃত একটা দুর্বল সরকার হিসেবে পরিচিত, এই সরকার না, যে পরবর্তী পলিটিক্যাল গভর্নমেন্ট আসলেও তাদের এই যে আওয়ামী যে এস্টাবলিশমেন্ট বিভিন্ন জায়গায় রয়ে গেছে এইটার জন্য ভুগতে হবে, একটা দীর্ঘ সময় তাদেরকেও ভুগতে হবে এবং এইটা সেটেল করাটা খুবই টাফ জব হবে পরবর্তী যে কোনো সরকারের জন্য।
আমি আবার একটু জুলাই আন্দোলনের প্রসঙ্গে একটু আসি। আপনি জুলাই আন্দোলন নিয়ে আপনি আপনি বই লিখেছেন, কলাম লিখেছেন পত্রপত্রিকায়, কিন্তু আমরা যেটি দেখতে পাচ্ছি যে আন্দোলনে কার কৃতিত্ব কত বেশি সেটি নিয়ে এখন মানে কয়েকদিন পর পর নতুন নতুন করে এটি আলোচনায় আসছে। সর্বশেষ জনাব নাহিদ ইসলাম, জনাব সাদিক কায়েম, মানে তা তিনি সমন্বয়কই ছিলেন না বা এই জাতীয় কথায় দেখা গেছে যে শিবিরের সাথেও আসলে ছাত্রদের যে দল, রাজনৈতিক দল তারা যেটি গ্রহণ করেছেন যে এনসিপির একটি দূরত্ব সৃষ্টি হয়েছে, এনসিপির দূরত্ব বিএনপির সঙ্গেও সৃষ্টি হয়েছে, এনসিপির দূরত্ব নানা কারণে জামাতের সঙ্গেও সৃষ্টি হয়েছে, এইসব মিলে এটাকে আপনি আসলে কিভাবে দেখেন? মানে জুলাই আন্দোলনের কৃতিত্ব নিয়ে বা বাটোয়ারা নিয়ে যে এই ব্যাপারটাকে আসলে আপনি কিভাবে দেখেন?
অনেক সময় সরকারেরও প্রচন্ড সমালোচনা করা হচ্ছে, কোনো সময় কিংস পার্টি বলে, কোনো সময় এটা বলে, সেটাও যদি একটু মাথায় রেখে বলেন।
প্রথমত হ্যাঁ হ্যাঁ
জি।
না, সবার তো হচ্ছে মানে দৃষ্টিভঙ্গি এবং লেন্স তো একরকম না। মনে করেন আমি যখন জুলাই গণ অভ্যুত্থান সংগঠিত হয় সবচেয়ে গুরুত্বপূর্ণ দশটা দিন আমি ডিটেনশনে ছিলাম।
হুম
তো ওই সময়ের স্টোরিটা আমিও আরেকজন থেকে আমার শুনতে হয়েছে বা পত্রপত্রিকা বিভিন্ন জায়গায় আমার দেখতে হয়েছে।
হুম হুম
প্রথমত উনিশ জুলাই থেকে চব্বিশ জুলাই এবং পরবর্তীতে আবার চব্বিশ জুলাই পরে দুই দিন বাইরে ছিলাম, ছাব্বিশ জুলাই থেকে আবার একই আগস্ট পর্যন্ত ডিটেনশনে থাকা লাগছে। তো আমি আসলে যেভাবে দেখছি বা আমি যেভাবে সিদ্ধান্ত নিছি, আহ সাদিক কায়েম বলেন বা নাহিদ ইসলাম বলেন বা আরো যারা আছে, আরো যেমন ছাত্রদলের রাকিব ভাই আছে, তাদের দেখার দৃষ্টিভঙ্গিটা তো এক না।
হুম হুম
মনে করেন আহ একটা সিদ্ধান্ত, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আমরা যারা স্টেক হোল্ডার আছে, যাদের সাথে যোগাযোগ তখন হচ্ছিল, অন্তত পাঁচ ছয় জনের সাথে যোগাযোগ করতাম।
হুম
তো এখন মনে করেন আমি ছাত্রদলের রাকিব ভাইয়ের সাথেও যোগাযোগ করলাম, কথা বললাম যে ভাই কালকে আমি এই প্রোগ্রামটা দিতে চাচ্ছি, আমরা কালকে অসহযোগ আন্দোলনের ডাক দিতে চাচ্ছি।
হুম হুম
সাদিক ভাইয়ের সাথেও কথা বললাম যে অসহযোগ আন্দোলনের ডাক দিতে চাচ্ছি। আবার এই যোগাযোগটা কিন্তু যে আমার সাথে হচ্ছে তা না, আমার সাথেও কখনো হচ্ছে না, কখনো মাহফুজ ভাইয়ের সাথে হচ্ছে, কখনো নাহিদ ভাইয়ের সাথে হচ্ছে, বিভিন্ন স্তরে হচ্ছে।
হুম
তো তখন সাদিক ভাই আমাকে একটা পরামর্শ দিল, রাকিব ভাই আমাকে একটা পরামর্শ দিল, আরো চার পাঁচজন আমাকে আরো তাদের মতো করে পরামর্শ দিল। এখন সাদিক ভাই যদি মনে করে যে আমি পরামর্শ দিছি বলেই এটা হইছে এবং উনি বা ওনার দল যদি এটাই বলে সব জায়গায়, তো এটা তো হচ্ছে মনে করেন যে যাদের সোশ্যাল মিডিয়া বা মিডিয়ায় ওইরকম এস্টাবলিশমেন্ট আছে, যাদের ওই সক্ষমতা আছে, ওই লোকবল আছে, তারা তো তাদের ন্যারেটিভটা এস্টাবলিশ করার চেষ্টা করে।
হুম
আবার রাকিব ভাই একটা ন্যারেটিভ দিবেন, রাকিব ভাই বলবে না আমি দিছিলাম পরামর্শটা, এই জন্য এটা হয়েছে।
হুম হুম
তো এই যে লেন্সটা তো এক এক দিক থেকে একরকম। অনেকে আছে, আরো অনেকে আছে যাদের সাথে আমাদের যোগাযোগ হতো, তারা এটা বলেও না যে এই পরামর্শটা আমি দিছিলাম ওইটা।
হুম।
তো এই যে এখানে কানেক্টিং পয়েন্টটা সেন্ট্রালে আমরা ছিলাম, তো এই যে লেন্সটা ভিন্ন ভিন্ন এবং সবার অভিজ্ঞতাটা তো ভিন্ন ভিন্ন, তো সবাই তার অভিজ্ঞতাটাকে এস্টাবলিশ করার যে একটা প্রতিযোগিতা, এটার মধ্যেই নানা ডিস্টরশন, কেউ একটু বাড়িয়ে বলা, কমিয়ে বলা, এইসব নিয়েই হচ্ছে এই বিতর্কটা আর কি।
না,
এইভাবেই আমি দেখি এটা।
আসিফ আসিফ একটা কথা একটা কথা একটু স্পষ্ট করে আমি একটু বলি যে আপনার আপনাদেরকে তো আমরা আসলে খেয়াল করছি জুলাই মাস থেকে, জুলাই দুই হাজার চব্বিশ থেকে খেয়াল করছি যে অনেকেই বলে থাকেন, এবং এটা আমি বিভিন্ন সময় বিভিন্ন প্রমাণও পেয়েছি যে সবচেয়ে বেশি সূক্ষ্মভাবে জিনিসগুলি বিবেচনা করতে পারেন আপনি, দ্রুত আপনি এটা বিবেচনা করতে পারেন এবং আপনার একটা মত থাকে।
হুম
আপনি কি খেয়াল করতেন যে ধরেন আব্দুল কাদেরের যে ফেসবুকের যে স্ট্যাটাস পরপর যেগুলি দেওয়া হলো শিবিরের পক্ষ থেকে বা সাদিক কায়েম সাহেবের অনুসারীদের পক্ষ থেকে এগুলির যেটা জবাব দেওয়া হলো, পরবর্তী প্রেক্ষিতে নাহিদ সাহেব যেগুলির আবার জবাব দিলেন, আবার ধরেন পাঁচ আগস্টের স্মরণের অনুষ্ঠানে আপনাদের গুরুত্বপূর্ণ নেতারা যে কক্সবাজার গেলেন, আবার তাদেরকে যে শোকজ দেওয়া হলো, এই পুরোটা জিনিস এরকম মনে হয় না যে জুলাই আন্দোলনের, মানে আপনি লেন্স থেকে দেখা না দেখার কথা বলতেছিলেন, কিন্তু আপনার মনে হয় না যে জুলাই আন্দোলনের এক একটা গ্রুপ এক একজনের অনেক বড় শত্রুতে পরিণত হয়েছে? এইটা আপনার মনে হয় কিনা?
দেখেন, ওই এখানে যাদের কথা বলছেন সবাই তো ইয়াং এবং সবার বয়সই আমার মতে তিরিশ বছরের নিচে।
হুম হুম হুম
তো স্বাভাবিকভাবেই মানে এই বয়সের মানুষজনের মধ্যে খুব দ্রুত রিয়েক্ট করে ফেলার বা দ্রুত হচ্ছে এক ধরনের রক্ত গরম থাকার বিষয় আছে না, তো সেটার একটা রিফ্লেকশন এটা আমি মনে করি। তবে এইটা আমার মনে হয় যে ছোটখাটো বিষয়ে, বিভিন্ন স্বার্থগত বিষয় কিংবা কৃতিত্বের বিষয় হোক, কিংবা সামনে হয়তো ডাকসু আছে বা আরো কিছু বিষয়ে, এটা নিজেদের মধ্যে ছোটখাটো মতানৈক্য বলেই আমি মনে করি। কারণ এখনো বিগার কোশ্চেনে সবার কর্মপন্থা হয়তো ভিন্ন, যারা জুলাই গণঅভ্যুত্থানের স্টেক হোল্ডার ছিলেন, যারা অংশগ্রহণকারী ছিলেন, কিন্তু আহ আহ আওয়ামী লীগের প্রশ্নে বলেন, ফ্যাসিবাদের প্রশ্নে বলেন, একটা সুন্দর বাংলাদেশ গড়ার প্রশ্নে বলেন, আমি দেখেছি যে সবাই কাজ করছে, সবার কর্মপন্থা হয়তো ভিন্ন হতে পারে বা কেউ এটা নিয়ে ডিবেট থাকতে পারে যে কে বেশি করতেছে কে কম করতেছে, বা অনেক যেটা কক্সবাজার যাওয়ার কথা বললেন শোকজ, বা অনেকগুলো মনে হতে পারে যে এরা বাচ্চামি করতেছে বা তো ওই বয়সের একটা বিষয় তো আছেই, কিন্তু আমার মনে হয় না যে এটা এত বড় বিরোধ যেটা আসলে শত্রুতা বলা যায়, এটা আমার মনে হয় যে
হুম ওকে হুম না, কেউ কেউ যে না, আসিফ, আমি এই প্রসঙ্গ শেষ করতে চাই এখানে, কেউ কেউ যে বলছেন যে এই বিরোধটা আসলে কোনো কিছুর বাটোয়ারা নিয়ে, অর্থাৎ যারা এটার কেন্দ্রে থাকবেন তারা চাঁদা, যদি আমি পজিটিভ অর্থেও বলি, পার্টি চালানোর জন্য চাঁদা হোক বা অন্যান্য গুরুত্বের জন্য কোনো গুরুত্ব পাওয়া হোক, বা বড় নেতা ভবিষ্যতে হওয়ার জন্য এইটা গুরুত্বপূর্ণ, এইভাবে আপনি দেখেন কিনা? আপনি যেটা বললেন সেটা ঠিক আছে, বয়সের একটা, কিন্তু ওইভাবে দেখেন কিনা?
হ্যাঁ, না এই বিষয়গুলো তো এই বিষয় এই এই বিষয়গুলো তো আছেই, মনে করেন সবার মধ্যেও তো একটা প্রতিযোগিতা আছে যে মনে করেন শিবির মনে করে বা জামাত মনে করে আমাদের এখান থেকে তরুণ নেতৃত্ব উঠে আসুক, তো আবার এনসিপি মনে করে যে এনসিপি মনে করতে পারে যে যেহেতু গণ অভ্যুত্থানের অধিকাংশ নেতাই এখানে, আমরাই গণ অভ্যুত্থানের একমাত্র মানে সবচেয়ে বড় স্টেক হোল্ডার।
হুম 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 হুম
তো এইগুলো নিয়ে মতানৈক্য, মতের অমিল আছে এবং প্রতিদ্বন্দ্বিতাও হবে সামনে, ছাত্র সংসদ নির্বাচনগুলো আছে এই গণ অভ্যুত্থানের।
টাকা পয়সা নিয়ে আছে কিনা সেটা একটু বলেন, যে একদম টাকা পয়সা নিয়ে আছে কিনা?
হ্যাঁ, আমার আমার মনে হয় না, আমি অন্তত অন্তত দেখি নাই এটা গুরুত্ব পাওয়া বা হচ্ছে কারো মনে হচ্ছে গ্রিভেন্স থাকে না যে আমার কথাটা বললো না, এই কথাটা বলতে গিয়ে, কিন্তু আমি তো ওই ঐতিহাসিক প্রেক্ষাপটে ছিলাম, এই গ্রিভেন্স গুলো থেকেই বেশি এটা শুরুটাও হয়েছে এবং এটা দিন দিন বাড়ছে।
টাকা পয়সা নিয়ে নাই। ও আচ্ছা, হুম হুম আচ্ছা,
তবে আমি মনে করি যে এই বিষয়গুলোতে আরো বেশি মানে যদি কমিউনিকেশন থাকে জুলাইয়ের বিভিন্ন পক্ষের মধ্যে, তাহলে আমার মনে হয় যে এই জিনিসগুলো জনসম্মুখে এরকম হাস্যকর পরিস্থিতিতে আসা থেকে আসলে ইয়া করা যায়।
হুম জনসমক্ষে হাস্যকর পরিস্থিতি, কিন্তু ঠিক আছে, আমি এই প্রসঙ্গ থেকে একটু অন্য প্রসঙ্গে যাই। অনেক সময় আপনার এবং জনাব মাহফুজ আলমের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন ওঠে, কারণ আপনারা যেহেতু জুলাই আন্দোলনের সামনের দিককার মুখ এবং আপনাদের বাকি বন্ধুরা যেহেতু বা বাকি সহযোদ্ধারা, আমি এভাবে যদি বলি, বাকি সহযোদ্ধারা যেহেতু এখন একটি রাজনৈতিক দল করেছেন, আপনারা সেখানে যাবেন কবে, কেন যাচ্ছেন না, আসলে যাবেন কিনা, সেগুলো নিয়ে নানা রকম প্রশ্ন ওঠে। আমি সেইখান থেকে আসলে সরাসরি এই প্রশ্ন করতে চাই যে আপনার মানে মাহফুজ আলমের উত্তর তো মাহফুজ আলম, জনাব মাহফুজ আলমের সাথে দেখা হলে নিশ্চয়ই তিনি দিবেন, কিন্তু আপনার কাছে প্রশ্ন যে আপনি রাজনীতিতে কবে যাবেন, পদত্যাগ করবেন কিনা, সরকারে থাকবেন কিনা, সে ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছেন কিনা। অনেকেই বলে থাকেন যে আপনি হয়তো রাজনীতি করবেন, ভোটও করবেন, কিন্তু যতদিন পারা যাচ্ছে ততদিন আপনি আপনার সরকারি বাসভবনে বা সরকারি পদে থাকতে চান। মানে আপনি মানে আপনি আমার খুবই প্রিয়, সেই জন্য বলি যে অনেকে বলে থাকে যে আপনি পতাকাবাহী গাড়িতে আরো কিছুদিন চড়বেন, তারপরে ইলেকশন যখন এগিয়ে আসবে তখন আপনি গিয়ে রাজ মানে
হ্যাঁ, দেখেন খালেদ ভাই, পতাকাবাহী গাড়ি বা এই বিষয়গুলো মানে এটা আমরা কখনো চাইও নাই বা এটার প্রতি আমাদের ওই রকম কোনো মোহ নাই। আমার দিক থেকে বিষয়টা হচ্ছে কিছু দায়িত্ব নিয়ে তো আমি এখানে আসছি এবং কিছু দায়িত্ব গণঅভ্যুত্থানের সময় সেই সময়টাতে যখন সমন্বয়করা আমাদেরকে সিলেক্ট করে তখন থেকেই দেয়া যে এই সরকারকে জুলাই গণঅভ্যুত্থানের পক্ষে রাখা, পক্ষের ডিসিশন গুলো নেওয়ার ক্ষেত্রে প্রভাবিত করতে করা এবং ভয়েসটা যাতে থাকে সেই জিনিসটা নিশ্চিত করার জন্য সরকারে আসা। তারপরেও যদিও অনেক অন্যান্য মিনিস্ট্রির দায়িত্ব আসছে, ফর্মাল দায়িত্ব আসছে, তো সেই জায়গা থেকে <clears throat> আমি মনে করি যে এখনো আমাদের কিছু কাজ বাকি আছে। একটা বড় মাইলফলক হচ্ছে এই যে ঘোষণাপত্রটা আমরা ইয়া করতে পারলাম, জুলাই ঘোষণাপত্রটা দেওয়া সম্ভব হলো। এখনো জুলাই সনদ বাকি আছে। জুলাই সনদের বাস্তবায়ন প্রক্রিয়া কি হবে এটা নিয়ে বিভিন্ন ধরনের মতানৈক্য, আমাদের যে ঐকমত্য কমিশনের এক মাস মেয়াদ বৃদ্ধি করা হয়েছে। তারপরে সংস্কার কমিশন, যেই সংস্কারের আমার লোকাল গভর্নমেন্টের সংস্কার কমিশন ছিল, যেই সংস্কারের রিপোর্ট গুলো দিয়েছে সেগুলোর একটা বা বাস্তবায়নের বিষয় আছে। এবং আমি মনে করি যে যেই দায়িত্ব নিয়ে এবং যেই যাদের ম্যান্ডেট নিয়ে আমি এখানে এসেছি সেই অনেকগুলো দায়িত্বই আমাদের পালন করা বাকি রয়ে গেছে। তো সেই জায়গা থেকে যতটুকু সম্ভব সেই দায়িত্বগুলো শেষ করতে চাই, কারণ এটা একটা ঐতিহাসিক দায় হিসেবেও থেকে যাবে যদি আমি সেটা শেষ করতে শেষ করে যেতে না পারি আমার জায়গা থেকে। তো সেটার জন্য আমরা আমাদের জায়গা থেকে কাজ করছি। তবে আমি নিজেও ব্যক্তিগতভাবে এটা এটা মনে করি, এটা আমি আগেও বলেছি যখন বিভিন্ন সময় কথা উঠেছে যে আহ রাজনীতিতে সরাসরি জড়িত কারো সরকারে থাকা উচিত না, যদিও এরকম কয়েকজনই আছেন, এবং আমরা মনে করি যে নির্বাচনকালীন সরকারে, স্পেসিফিকলি নির্বাচনকালীন সরকারে, নির্বাচনের কালীন সরকারে শুধু নির্বাচন করব কি করব না সেটার জন্য না, যদি আমি নির্বাচন নাও করি তাহলেও নির্বাচনকালীন সরকারে আমার থাকা উচিত না, যেহেতু এটা নিয়ে কনসার্ন আছে এবং আমাদের আহ গণতান্ত্রিক রূপান্তরের একটা, মানে আমাদের জুলাই গণঅভ্যুত্থানে যদি তিনটা ম্যান্ডেট আমি ধরি, যে বিচার, সংস্কার এবং গণতান্ত্রিক রূপান্তর, তো গণতান্ত্রিক রূপান্তরের যেই দায়িত্ব আছে এবং সেখানে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট এড়িয়ে চলার যে বিষয় আছে, সেখান থেকে আমি মনে করি যে রাজনীতিতে যুক্ত হবেন, হওয়ার ইচ্ছা আছে এরকম কারোই নির্বাচনকালীন সরকারে থাকা উচিত না, তফসিলের আগেই তাদের আসলে এটা আমি মাহফুজ আলম আরো যদি কেউ থাকেন সরকারে, আরো যারা আছেন সবারই নির্বাচনকালীন সরকারে থাকা উচিত না, কারণ আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা বারবারই বলছেন যে আমরা একটা বেস্ট ইলেকশন আসলে জাতিকে উপহার দিতে চাই।
হুম। হুম। হুম।
তো সেই জায়গায় কোনো কোশ্চেন বা এবং কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের জায়গায় যাতে না থাকে, এটা নিশ্চিত করাটা আমি নিজের নিজের দায়িত্ব বলেও মনে করি।